এই কনকনে শীতে কিংবা গরমের বিকেলে যখনই ইচ্ছে করবে মাত্র দশ মিনিটে বানিয়ে নাও ছোলা ভুনার এই দারুণ রেসিপি। ঝাল ঝাল মশলাযুক্ত ছোলা ভুনার এই রেসিপি একবার খেলে মনে হবে প্রতিদিন খাই। তৈরি করতে কিন্তু কোনো ঝামেলা নেই, অথচ খেতে ভীষণ টেস্টি। নমস্কার বন্ধুরা, chapola's village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই দারুণ স্বাদের ছোলা ভুনা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ছোলা ভুনার এই দারুণ রেসিপিটি তৈরির জন্য আমি প্রথমে মাটির উনুনটা জ্বালিয়ে নিলাম, তারপর কড়াইটা উঠিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেব একটু জল। কড়াইটা ভালো করে ধুয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে একটু গরম হতে দেব। আমার ছোলা অনুযায়ী পরিমাণ মতো জল দিতে হবে। আমি পাঁচশো গ্রামের একটু কম ছোলা নিয়ে নিয়েছি, এখানে চারশো গ্রাম ছোলা হবে। এবার ছোলাটা আমি অনেক আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে এই ভুনা রেসিপিটা তৈরি করছি। এবার ছোলাগুলো সিদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পরেই ঢাকনাটা খুলে দেখলাম ছোলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছোলাগুলো নামিয়ে নেব। নিয়ে কড়াইটা ধুয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি মশলাগুলো আগে থেকে বেটে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম রসুন বাটা। এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষাই করে নিতে হবে। এখন এখানে অন্য সব মশলা অ্যাড করব। এবার আমি দিয়ে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়া। যার যার পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। কাঠের উনুনে যে কোনো জিনিস তৈরি করলে কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়। এবার দিয়ে দিলাম একটু জল। আমি যেহেতু গুঁড়া মশলা ব্যবহার করছি তাই একটু জল দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। মশলাটা আমি খুব ভালো করে কষাই করে নেব। এবার দিয়ে দিলাম জিরা বাটা। সকল রান্নার ক্ষেত্রে মশলাটা যত সুন্দর করে কষাই করা হবে রান্নাটাও কিন্তু ততটাই ভালো হবে। এবার দিয়ে দিলাম তেজপাতা আর কয়েকটা রসুন। দিয়ে দিলাম একটা আলু গোটা গোটা করে কেটে রেখেছিলাম সেটা।
আমি আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষাই করে নিচ্ছি। এবার আলুগুলো একটু কষাই করা হয়ে গেলে ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাগুলো দিয়ে আর একটু সময় মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষাই করে নেব। এই ছোলা ভুনাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা, আর দোকানের ছোলা ভুনা খেতে মন চাইবে না। এবার একটু লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। ছোলা ভুনার এই রেসিপিটি কিন্তু মুড়ি মাখার সাথে খেতেও ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ কুচি। সব কিছু আমি একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে মশলাটা আর ছোলাটা একসাথে খুব সুন্দরভাবে মিশে যায়। দিয়ে দিয়েছি একটু জল। এবার ঢাকনা দিয়ে অল্প একটু সময় ঢেকে রাখবো। ছোলা ভুনার এই রেসিপিটি কিন্তু অল্প একটু সময়ের মধ্যেই রেডি হয়ে গেল। দিয়ে দেব উপর থেকে একটু গরম মশলা বাটা। গরম মশলা গুঁড়ো দিলেও হবে, আমি একটু গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। এবার আলুটা একটু ভেঙে দিতে হবে। এভাবে করে আলুটা একটু ভেঙে দিতে হবে, তাহলে ঝোলটা একটু ঘন হয়ে যাবে।
বেশি ঝোল রাখা যাবে না, আবার কিন্তু খুব বেশি শুকনো করাও যাবে না। দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট হয়েছে ছোলা ভুনার এই রেসিপি। বাজারের থেকেও কিন্তু অনেকটাই বেশি ভালো হয়েছে। যেহেতু আমি সব মশলা দিয়ে সুন্দর করে রান্না করেছি, তাই বাজার থেকে কিন্তু এটা খেতে ভীষণ টেস্টি হয়েছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক বেশি ভালো থেকো।